আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি সর্বশেষ বৈদেশিক মুদ্রার রেট। আজ বাংলাদেশে টাকার বিপরীতে কোন দেশের মুদ্রার মান কত চলছে এক নজরে দেখে নিন। মালয়েশিয়ান এক রিঙ্গিত 29 টাকা 40 পয়সা, সৌদির এক রিয়াল 32 টাকা 56 পয়সা, মার্কিন $1 122 টাকা 15 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 56 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 143 টাকা 56 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 160 টাকা 29 পয়সা, সিঙ্গাপুরের $1 94 টাকা, অস্ট্রেলিয়ান $1 80 টাকা 20 পয়সা, নিউজিল্যান্ডের $1 68 টাকা 29 পয়সা, কানাডিয়ান $1 90 টাকা 35 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 27 পয়সা, ওমানি 1 রিয়াল 316 টাকা 80 পয়সা, বাহরাইনি 1 দিনার 324 টাকা 39 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 56 পয়সা, কুয়েতি 1 দিনার 398 টাকা 45 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 149 টাকা 09 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রাউন্ড 7 টাকা 14 পয়সা, জাপানি 1 ইয়েন 0.790 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.0828 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 35 পয়সা। এই ছিল আজকে টাকার রেট আপডেট। প্রতিদিনের মতো আগামীকালও নতুন রেট নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর প্রতিদিনের মুদ্রার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।